আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর প্রথম পত্রের অষ্টম অধ্যায় খাজনা নিয়ে আলোচনা করব। এখানে আমরা যে বিষয়টা আলোচনা করব হচ্ছে সেটা নিম খাজনা। নিম খাজনার ক্ষেত্রে আমরা সংজ্ঞা বলতে পারি যে নিম খাজনা হচ্ছে মানুষের তৈরি বা মানুষের সৃষ্ট উপকরণ থেকে যে অতিরিক্ত আয় পাওয়া যায় সেটাকেই নিম খাজনা বলে। এখানে আমরা একটা চিত্র লক্ষ্য করি। চিত্রের ভূমি অক্ষে হচ্ছে উৎপাদনের পরিমাণ দেওয়া আছে এবং লম্ব অক্ষে দাম, আয়, ব্যয় পরিমাপ করা হয়েছে। এখানে আমরা চতুর্থ অধ্যায়ে বাজারের ক্ষেত্রে যে সূত্র দিয়ে আমরা হচ্ছে মোট আয় থেকে মোট ব্যয় বিয়োগ করে আমরা মুনাফা পেয়েছি, এক্ষেত্রে আমরা খাজনা বের করার জন্য খাজনা সূত্রটি লিখব। নিম খাজনা বের করব আমরা। নিম খাজনা সমান হচ্ছে TR minus TVC। TR মানে আমরা কি জানি? টিআর সমান হচ্ছে টোটাল রেভিনিউ, টোটাল রেভিনিউ বা মোট আয়। আর টিভিসি এর ফুল মিনিং আমরা বলতে পারি total variable cost, total variable cost অর্থাৎ মোট পরিবর্তনীয় ব্যয়, মোট পরিবর্তনীয় ব্যয়। এখানে আমরা সূত্রটা বের করার আগে, নিম খাজনা বের করার আগে আমাদের টিভিসি বের করে নিতে হবে। আমরা টিভিসি সমান কি লিখতে পারি? টিভিসি সমান হচ্ছে এভিসি ইনটু কিউ। কিউ মানে হচ্ছে উৎপাদনের পরিমাণ, ওখানে আমাদের দেওয়াই আছে। আর এভিসি রেখা আমরা দেখতেছি যে ডি বিন্দু দিয়ে গেছে, এভিসি রেখাটা ডি বিন্দু দিয়ে গেছে, এজন্য এভিসি পরিমাণটা আমরা কিউডি লিখতে পারি। এভিসি সমান কিউডি, মানে যে রেখা দিয়ে গেছে এবিসি রেখাটা ডি বিন্দু দিয়ে গেছে, সেট করে গেছে ডি বিন্দু দিয়ে, এজন্য কিউডি পরিমাণ লিখতে পারি। আবার আমরা এদিকে দেখতে পারি যে কিউডি সমান হচ্ছে সি ও সি, এই পরিমাণটা সমান সমান সমান্তরালে গেছে, এজন্য এবিসি সমান কিউডি বা ওসিও আমরা বলতে পারি, কিউডি বা ওসি। এখন হচ্ছে এবিসি ইনটু কিউ গুণ করে আমরা টিভিসি পাবো। তাহলে এবিসি পরিমাণটা আমরা যে কোনোটা দিতে পারি, কিউডিও দিতে পারি অথবা হচ্ছে ওসিও দিতে পারি। আমরা কিউডি দিয়ে লিখি, কিউডি ইনটু কিউ মানে হচ্ছে ও থেকে কিউ পর্যন্ত এই রেখা সোজা করে যেটা গেছে উৎপাদনের পরিমাণটা সেটা হবে ও কিউ। তাহলে কিউ অর্থাৎ হচ্ছে ও কিউ। তাহলে এখন কিউডির সাথে আমরা যদি লম্ব অক্ষের সাথে ভূমি অক্ষের গুণ করি, মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ করি একটা আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্রের, তাহলে হচ্ছে আমরা পুরা বর্গক্ষেত্রটা পেয়ে যাব। তাহলে কিউডি কিউডি ইন্টু হচ্ছে OQ, এই দুটা গুণ করে আমরা পুরা বর্গক্ষেত্রটা পেয়ে যাবো যে OCDQ। এটা আমরা পুরাটা কি লিখতে পারি? OCDQ, এটা লিখতে পারি। এখন আমাদের বের হলো টিভিসি। তাহলে টিভিসি সমান কি? টিভিসি সমান হচ্ছে OCDQ। এখন আমরা টিভিসির মানটা এখানে সমীকরণে বসাবো আমাদের। তারপরে তার আগে কি বের করে নিতে হবে? টিআর বের করে নিতে হবে। টিআর সমান আমরা কি জানি? টিআর সমান হচ্ছে পি ইন্টু কিউ, মানে দামের সাথে উৎপাদনের পরিমাণটা গুণ করলে হচ্ছে আমরা টিআর পাবো। তাহলে এখানে আমরা আগে দামটা দেখে নেব কত দাম হচ্ছে OR, তার মানে এটা হচ্ছে ই বিন্দু, ভারসাম্য বিন্দু। শর্ত হচ্ছে মোট আয়ের ক্ষেত্রে বা বাজারের ক্ষেত্রে আমরা শর্ত দেখেছি যে এসএমসি রেখা, এসএমসি অর্থ হচ্ছে শর্ট পিরিয়ড অফ টাইম বা শর্ট রানে এমসি হচ্ছে মার্জিনাল কস্ট। তাহলে এমসি রেখা এমআর রেখাকে সেট করে নিচের দিক থেকে সেট করে উপরের দিকে গেছে ই বিন্দু দিয়ে, তাই এখানে দাম কত হবে আমাদের? OR, দামটা হবে OR, মানে এ বিন্দু সোজা করে ই বিন্দু সোজা করে আমাদের আর আছে, আর থেকে OR, এটা হবে আমাদের দাম। তাহলে দাম কত বললাম আমরা? OR। আর উৎপাদনের পরিমাণ কত হয়েছে? OQ, আমাদের আগে দেওয়া আছে OQ উৎপাদনের পরিমাণটা। তাহলে আমাদের মোট আয় TR সমান আমরা কি লিখতে পারি? আগের মতোই OQ into OR। তাহলে এদিক থেকে আমরা পুরো বক্সটা পেয়ে যাব বা আয়তক্ষেত্রটা বা বর্গক্ষেত্রটা পেয়ে যাব OREQ, এই অংশটুকু TR সমান হচ্ছে OREQ। এখন আমরা TR পেয়ে গেলাম এবং টিভিসিও পেয়ে গেলাম। তাহলে TR এর মান কত আসলো আমাদের? OREQ, OREQ minus TVC এর মান কত আসলো? টিভিসি এর মান হচ্ছে OCDQ, এই অংশটা OCDQ, OCDQ। এখন আমরা মোট আয় আমাদের হচ্ছে বেশি পরিমাণ, বড় অংশটুকু হচ্ছে আমাদের মোট আয়, তার থেকে আমরা নিচের অংশটুকু আমরা বিয়োগ করে দেব, মানে বাদ দিয়ে দেবো এই অংশটুকু OCDQ, এই অংশটুকু বাদ দিয়ে দেবো। তাহলে আমাদের কোন অংশটুকু থাকবে? CRED, এই অংশটুকু আমাদের হচ্ছে থাকবে, এই অংশটুকু CRED, এটা আমরা যেমন এদিক থেকেও লিখতে পারি, এদিক থেকেও লিখতে পারি, CDER ও বলতে পারি, আবার CRED এটাও বলতে পারি। তাহলে CRED এটা আমাদের কি আসলো? নিম খাজনা, নিম খাজনার পরিমাণ। তাহলে আমরা দেখছি যে মোট আয় থেকে আমাদের টিভিসিটা বাদ দিলে যেটা পাচ্ছি সেটা হচ্ছে আমাদের নিম খাজনা। ধন্যবাদ সবাইকে।